দেখুন তো, চিনতে পারছেন? কি মনে হচ্ছে? অবশ্যই কোনো মেলা প্রাঙ্গণ। যেই মেলা প্রাঙ্গণে সেই চিরচেনা ছবি, প্রচুর দোকানিরা বিভিন্ন রকম পসরা নিয়ে দুধারে সারিবদ্ধভাবে বসে রয়েছেন। সেখানে রয়েছে বিভিন্ন রকম খাবার দাবার, রয়েছে নানা রকম খেলনাপাতি এবং আরো আরো অনেক খুঁটিনাটি জিনিস। চিনতে পারছেন? ওখানে মাতাজিরা কিছু কেনাকাটা করছেন, এদিকে রয়েছেন অগণিত ভক্ত। আজ বেলুড় মঠে প্রভুর জন্মোৎসবকে কেন্দ্র করে সাধারণ উৎসব। এই সাধারণ উৎসব এতটাই অসাধারণ যে তাকে ভাষায় প্রকাশ করা যায় না। আজকের এই দিনটিকে কেন্দ্র করে সমস্ত রামকৃষ্ণ ভক্তমণ্ডলী এসে একত্রিত হন প্রভুর এই প্রাঙ্গণে, পুণ্যতীর্থ বেলুড় মঠ। এতক্ষণ মঠের মূল ফটকের বাইরের দৃশ্যটাই আপনারা দেখছিলেন। চলুন এইবার প্রবেশ করি মূল ফটকের ভিতরে, অর্থাৎ প্রভুর দরবারে। প্রচুর মানুষ, আর এখন সময়টা বিকেলের দিক, তাই অনেকেই এখন ফিরতি পথে। আর ঘণ্টাখানেকের মধ্যেই শুরু হবে প্রভুর আরতি, সন্ধ্যা আরতি। এখন ঠিক বিকেল, মেলা দেখার উপযুক্ত সময়। অনেকেই আসছেন, আবার অনেকেই সারা দিন মেলা দেখে এবার বাড়ির পথে ফিরছেন। প্রত্যেকের মুখেই অনাবিল এক আনন্দের ছোঁয়া। প্রভু আজ যেন সবার মাঝে নেমে এসেছেন, সবার সঙ্গে সবার মধ্যে আনন্দ করছেন তিনি। তাই তো আজকের দিনে তার ত্যাগী সন্তান, তার গৃহী সন্তান প্রত্যেকেই একত্রে এই মেলায়, এই মিলন মেলায় একত্রিত হয়ে মহানন্দে মেতে উঠেছে রামকৃষ্ণ নামে। আপনারাও সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এবং অবশ্যই উপভোগ করতে থাকুন এই মেলা। যারা এসে উপস্থিত হতে পারেননি কোনো কারণে, দূরত্বের কারণে বা অন্যান্য কারণে, তারাও ভার্চুয়ালি এই সাধারণ উৎসবে যোগ দিন আর দেখুন অসাধারণ এই প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে আয়োজিত উৎসব। এই বছর 2025-এ 9th March রবিবার এই সাধারণ উৎসব অনুষ্ঠিত হয় বেলুড় মঠে। আপনারা দেখুন, আমরা ঘুরে দেখব পুরো বেলুড় মঠ প্রাঙ্গণ, দেখব ঠাকুরের মন্দির, মায়ের মন্দির, গঙ্গাঘাট এবং এই সম্পূর্ণ এলাকা জুড়ে বসে থাকা আজকের মেলা।
চলুন আমরা খুব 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 আনন্দ করি মেলাতে।
ফাগুনেই তিনি এসেছিলেন ধরাধামে, তাই সেই ফাগুনের রং, সেই আনন্দের রং প্রত্যেকের মনে। এটি মিলন মেলা প্রাঙ্গণ হয়ে উঠেছিল প্রভুকে কেন্দ্র করে। তাই প্রভুর কত শত ভক্তের সঙ্গে হয়ে গেল দেখা, আর সবার মধ্যেই সেই আনন্দের ছোঁয়াচ, সেই ভালো লাগার রেশ, প্রত্যেকের মুখে সেই আনন্দের ছবি যেন ধরা পড়ছিল। দেখুন তো বেলুড় মঠকে এইভাবে কি আমরা সচরাচরও দেখতে পাই? প্রতিদিনের ধ্যানগম্ভীর যে বেলুড় মঠ, আজ একেবারে অন্য রকম রূপে তাকে আমরা দেখতে পাচ্ছি। বেলুড় মঠ প্রাঙ্গণে রং বেরঙের এই পসরা নিয়ে দোকানিরা যে বসে রয়েছেন, আজকের এই বিশেষ দিনটিতে এই সাধারণ উৎসব বেলুড় মঠকে অসাধারণ করে তুলছে। আজ চিরগম্ভীর বেলুড় মঠ যেন শব্দমুখর। আর তারই মধ্যে এই আনন্দ মেলায় আমরা একে অপরের সঙ্গে দেখা হয়ে খুব খুব আনন্দিত হচ্ছি। আর সত্যিই বারংবার মনে হচ্ছে প্রভু কিন্তু আমাদের মধ্যেই আজ নেমে এসে সকলের সঙ্গে মিলে আনন্দ করছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সুমন আর অনুপম। অনুপম আজ মঠে তার সঙ্গীত পরিবেশন করে ঠাকুরকে শুনিয়েছে। অনুপম ভাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই, আর সুমনকেও অনেক শুভেচ্ছা। এই যে চেনা মুখগুলোর সঙ্গে দেখা হয়ে যাওয়া, এই যে রামকৃষ্ণ পরিবার, বৃহত্তর রামকৃষ্ণ পরিবার, যারা প্রত্যেকেই প্রত্যেকের বড় আপনজন। আবারও দেখা হয়ে গেল শুভ্রাংশুদের সঙ্গেও, ওদের সঙ্গেও ছবি তোলার পালা। এইভাবেই প্রতি পদক্ষেপেই দেখা হয়ে যাচ্ছিল কোনো না কোনো পরিচিতের সঙ্গে, যারা চির আপন। ঠাকুর বলছেন, গরিব লোকে দু পয়সা পাবার জন্য দোকান দেয় এইসব মেলাতে, তাই তাদের কাছ থেকে কিছু কেনা উচিত। ঠাকুরের সেই কথা স্মরণ রেখেই সন্ন্যাসী থেকে গৃহী প্রত্যেকেই এই মেলায় চেষ্টা করেন টুকটাক কিছু কিনতে। ওইদিকে কোনো একটি যাত্রাপালা অভিনীত হচ্ছে অনুষ্ঠান মঞ্চে, সেখানেও কিন্তু বহু ভক্ত সেই অনুষ্ঠান দেখছেন এবং আনন্দ করছেন। সম্পূর্ণ মেলা প্রাঙ্গণটি একেবারে আনন্দমগ্ন হয়ে রয়েছে। চলুন মেলা ঘুরে দেখি আবারও, আর প্রচুর আনন্দ করি আমরা সবাই মিলে। সেই সঙ্গে সকলের সঙ্গে সাক্ষাৎ, যাদের সঙ্গে এই দিন দেখা হলো আর যারা ভার্চুয়ালিও সঙ্গে আছেন, প্রত্যেককে অনেক শুভেচ্ছা জানাই। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই অপূর্ব মেলা। দেখুন ঠাকুরের এক ত্যাগী সন্তান কিভাবে আনন্দে মেতেছেন। আজ সকলেই যেন তার নামে এক হয়েছে। সেখানে শরীরের কষ্ট, কোনো রকম ক্লান্তি যেন কাউকে এতটুকু স্পর্শ করছে না। আর সবার মাঝে মাতা ঠাকুরানী এইভাবে তার সকল সন্তানকে আনন্দ করতে দেখে তিনিও আনন্দিত। ঘুরতে ঘুরতে মেলাতে কিছু খাওয়া দাওয়া তো করতেই হবে। ঘটি গরম, এটি আমার ভীষণ প্রিয় একটা আকর্ষণের বিষয়। তাই একটি ঘটি গরম দাদা ঠিক রাখাল মহারাজের মন্দিরের সামনেই বসেছিলেন, তার থেকে ঘটি গরম নিয়ে এখন আমরা সেই ঘটি গরম সহযোগে চা পানের চেষ্টা করব। দেখি সেই মুহূর্তেই শুরু হয়েছে প্রভুর আরতি, তাই আমরা আরতি দর্শন করে তারপর চা পান পর্বে ফিরব। দর্শন করুন প্রভুর আরতি। মাও কিন্তু আজ যথার্থই তার দুয়ার খুলে তার ভক্তদের জন্য অপেক্ষা করছেন। কি অপরূপ রূপে তিনি সেজেছেন আজ লাল টুকটুকে বেনারসিতে। তার সেই মনোহরণ মূর্তি দেখে আমরাও আনন্দে আত্মহারা। মাকে তার সকল সন্তানের প্রণাম নিবেদন করি। আমরা মায়ের মন্দিরের ঠিক সামনেই দাঁড়িয়ে রয়েছি, আপনারা মাতৃমন্দির দেখতে পাচ্ছেন এবং সেখানে অগণিত ভক্ত সন্তান মাকে দর্শন করছেন, প্রণাম করছেন। এই মেলার মধ্যে সকলের সঙ্গে এই যে আনন্দ মুহূর্ত, মাও যেন সেটি ভীষণ ভীষণভাবে উপভোগ করছেন। আমরা মাকে দর্শন করে আবারও এগিয়ে চলেছি আরও একটু মেলা দর্শনের জন্য। আবারও মায়ের মন্দিরে ফিরব এবং অবশ্যই মাকে দেখব আর তার আশীর্বাদ নেব। তার আগে চলুন ঘুরিয়ে নিয়ে আসি আমাদের ছেলেবেলায়। দেখুন তো, এই জলের মধ্যে যে খেলনাটিকে দেখতে পাচ্ছেন, চেনা লাগছে কিনা? আমাদের ছোটবেলায় আমরা অনেকেই কিন্তু এই খেলনাটি নিয়ে খেলেছি। তখন আমাদের কাছে বিরাট আকর্ষণের ছিল এই সমস্ত খেলনা। আজও যেরকম ছোটদের কাছে এগুলো যথেষ্টই আকর্ষণের। প্রত্যেকেই কিছু না কিছু কিনে হাতে নিয়ে ফিরছেন। আমরাও ফিরব সন্ধ্যা হয়েছে, এইবার অবশ্যই বাড়িতে ফেরার কথা। তার আগে আবারও একবার মায়ের মন্দিরে ফিরে যাব আর মাকে দর্শন করব। তার আশীর্বাদ আমরা ভরে নেব জীবন জুড়ে, যাতে আমরা সেই আশীর্বাদকে পাথেয় করে প্রত্যেকটা দিনই এই সাধারণ উৎসবের অসাধারণ আনন্দের মধ্যেই থাকতে পারি। তিনি যদি কৃপা করেন, মা আনন্দময়ীর কৃপাতেই আমরা সকলে প্রতিটা দিন পরম আনন্দে থাকতে পারব। তার কাছে তার সকল সন্তানের অশেষ কল্যাণ কামনা করি। দিনের শেষ, তাই এখন তার সাজসজ্জা এবং মন্দিরের সাজসজ্জাও খোলার পালা চলছে। আপনারা দেখছেন মায়ের মন্দির সরাসরি। মায়ের আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক, এই প্রার্থনা। জয় মা, জয় মা, জয় মা।